আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে এক্সিলেন্টের যে পণ্যগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এক্সিলেন্ট ব্র্যান্ডের মশলার কালেকশনগুলো আজকে A to Z আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে মশলাগুলো প্রতিদিন আমাদের বেসিক রান্নাতে কাজে লাগে, কোন মশলাটা কত দাম, 100 গ্রাম কত আর 1 কেজি কত, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর এক্সিলেন্ট পণ্যর যে মশলার কোম্পানিটা, এটা কিন্তু বিশাল বড় একটা কোম্পানি। সেখান থেকে কেউ যদি চান আপনারা কিন্তু খুচরাও নিতে পারবেন এবং পাইকার যারা আছেন, পাইকার বড় বড় বাজার যাদের আছে তারাও কিন্তু নিতে পারবেন। তো এই যে ফ্যাক্টরিটা মূলত হচ্ছে রংপুরে অবস্থিত। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে স্ক্রিনে এই যে এক্সিলেন্ট পণ্যের যিনি ওনার, আমাদের তারেক ভাই, ওনার নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু পাইকার যারা আছেন তারা কিন্তু আপনাদের পাইকারি ব্যবসার জন্য মশলা নিতে পারবেন। সব ধরনের মশলার কালেকশন আছে, একদম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা গুঁড়া, রসুন গুঁড়া, টমেটোর গুঁড়া, এছাড়াও কিন্তু জবের ছাতু থেকে শুরু করে সরিষার তেল, সব ধরনের তিলের তেলের সব কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আর দেরি কেন করছি, আজকে আমার কাছে যে যে কালেকশন গুলো আছে আমি সেই কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো এবং দাম ডিটেল আপনাদেরকে বলে দিব। আপনারা যারা চান 100 গ্রাম নিয়েও কিন্তু আপনারা দেখতে পারেন। আপনারা যে মশলাগুলো আছে, বেসিক যে মশলাগুলো লাগে সেগুলো 100 গ্রাম করে নিয়েও কিন্তু আপনারা টেস্ট করে দেখতে পারেন, রান্না করে দেখতে পারেন যে আপনাদের কাছে ভালো লাগে কিনা। তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা এক্সিলেন্ট পণ্য থেকে কিন্তু আপনাদের প্রতি মাসের মশলাগুলো কিন্তু একবারে কিনে নিতে পারবেন। তো চলুন কথা আর না বাড়াই, এখন আমি আপনাদেরকে কালেকশন গুলো দেখাই। তো প্রথমে আমরা রসুন পাউডারটা সম্পর্কে বলবো। আমি আপনাদেরকে রসুন পাউডারটা দেখিয়ে দিচ্ছি। রসুন পাউডারটা হচ্ছে 1 কেজি যদি কেউ নিতে চান তাহলে হচ্ছে 1500 টাকা। পাইকার যারা আছেন তারা কিন্তু ভাইয়ার সাথে ফোনে যোগাযোগ করবেন। ভাইয়ার What's App নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। What's App এ যোগাযোগ করে আপনারা হোলসেলে, আপনারা দেখা যায় এখন যে 1 কেজি নিবে, 1 কেজি যে নিবে আর দেখা যায় 50 কেজি 60 কেজি যে নিবে তার দাম কিন্তু একরকম না। পাইকারি নিলে কিন্তু সেক্ষেত্রে দাম কিন্তু অবশ্যই রিডিউস করে দিবে, কমাই দিবে। তো যাই হোক, আমি আপনাদেরকে বলতেছি রসুন পাউডার 1 কেজি হচ্ছে 1500 টাকা। আমার কাছে এখানে 100 গ্রাম আছে, 100 গ্রাম হচ্ছে 150 টাকা। আমি মনে করি আমার মতো একজন হাউস ওয়াইফের জন্য এই 100 গ্রামই কিন্তু এনাফ। আমি আপনাদেরকে কোয়ালিটিটা জাস্ট দেখাচ্ছি। এই যে দেখেন, আমি এটার পাউডারটা আপনাদেরকে দেখাচ্ছি, পাউডারের কোয়ালিটিটা আমি ধক, রসুন তো বুঝতেছেন, রসুনের তো ধক হবেই। তো এই যে রসুন পাউডার, এগুলো দিয়ে কিন্তু আপনারা দেখা যাচ্ছে একটা আপনার চিকেন করতেছেন, ফিশ করতেছেন, আপনার রসুন করার সময় নাই, রসুন বাটার সময় নাই, আপনি জাস্ট একটু গুঁড়া দিয়ে দিলেন, তাহলে কিন্তু হয়ে গেল। বা আপনার রান্না করার আগে আপনার হলুদ মরিচ তো অনেকে আছে একটু পানি দিয়ে ভিজিয়ে নেন, সেখানে এখান থেকে একটু রসুনের পাউডার দিয়ে নেবেন, ব্যাস রসুন বাটার কাজটা এটাতে হয়ে যাবে। তো এটা নিয়েও কিন্তু অনেকে পানি দিয়ে ভিজিয়ে আপনারা কিন্তু ফ্রিজে কিউব করেও রেখে দিতে পারেন, সেভাবে এটা ইউজ করতে পারেন। যেহেতু গুঁড়া ফরম্যাটে আছে, আপনারা সিজনিং থেকে শুরু করে আপনারা কাবাব মেকিং থেকে শুরু করে সবকিছুতে এটা ব্যবহার করতে পারবেন ড্রেসিং হিসেবে। তো আমি এটা আপনাদেরকে দেখালাম। রসুন পাউডার কেউ যদি 100 গ্রাম নিতে চান তাহলে কিন্তু 100 গ্রামের দাম পড়তেছে হচ্ছে 150 টাকা, 150 টাকা। তো এটা হচ্ছে রসুন পাউডার। এরপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আদার পাউডার। আদার পাউডারটা দেখাচ্ছি। এখানে যে লেভেলটা করা আছে, এই লেভেলটা কিন্তু হচ্ছে ওনাদের এক্সিলেন্ট পণ্য যে কোনো একটা প্রোডাক্টের মানে প্রাইজিং, কিন্তু এইটা কিন্তু 100 গ্রাম যেটা, 100 গ্রাম যেটা সেটা কিন্তু হচ্ছে 1500, মানে আমি যেটা বলতে চাচ্ছি 1 কেজিটা 100 গ্রামের দাম কত আসে আমি সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। লেভেলের দিকে তাকায় লাভ নাই, প্রাইস আমি যেটা বলতেছি এটা হচ্ছে প্রাইস। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আদার পাউডার। আদা পাউডারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আদার পাউডার। রসুন পাউডার দেখিয়েছি, এটা হচ্ছে আদার পাউডার। ঠিক সেম সিস্টেমে আপনারা রান্নার সময় এই আদার পাউডারটা ব্যবহার করতে পারবেন চিকেনে, তারপর একটু বিরিয়ানি রান্না করতেছেন বা একটু বিফ রান্না করতেছেন, এটা দিতে পারবেন। আদা হচ্ছে 1 কেজি 600 টাকা, 1 কেজি যদি নেন 600 টাকা, আর 100 গ্রাম হচ্ছে 60 টাকা, 100 গ্রাম হচ্ছে 60 টাকা। আমি আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি। ওয়াও, স্মেলটা দারুণ। আদার গুঁড়া, রান্না একদম সহজ হয়ে যাবে, তুড়িতে রান্না হয়ে যাবে। এরপর আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে টমেটো পাউডার। টমেটো পাউডারটা দেখিয়ে দিচ্ছি। টমেটো পাউডারটা হচ্ছে 1 কেজি হচ্ছে, টমেটো পাউডার 1 কেজি হচ্ছে 1400 টাকা, আর 100 গ্রাম হচ্ছে 140 টাকা। আমি টমেটো পাউডারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টমেটো পাউডার। আমি ভাবছিলাম টমেটো পাউডার হয়তো লাল হবে, কিন্তু না, টমেটো পাউডার করার পর কিন্তু এরকম হয়ে যায়, এই টাইপের কালার হয়ে যায়। এত সুন্দর স্মেল, আমি আপনাদেরকে কি বলবো। আমরা এই যে মাঝে মধ্যে না কারি পাউডার কিনি, সেই কারি পাউডারটাতে টমেটো পাউডারটা ইউজ করা হয়, কিন্তু এই সিক্রেটটা কিন্তু কেউ বলতে চায় না। কিন্তু এইটা কিন্তু কারি পাউডার করতে হলে কিন্তু আপনার অবশ্যই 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 কিন্তু আপনার অবশ্যই টমেটো পাউডারটা লাগবে কারি পাউডার করতে হলে। তো আপনারা এটা আপনাদের সংগ্রহে রাখতে পারেন টমেটো পাউডারটা প্রত্যেক মাসের বাজারের সাথে। তো কেজি নিলে 1400 টাকা আর 100 গ্রাম হচ্ছে 140 টাকা। এখন আসে আমি মরিচের গুঁড়া দেখাবো।
মরিচের যে গুঁড়াটা আছে, মরিচের গুঁড়াটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া হচ্ছে 1 কেজি হচ্ছে 400 টাকা আর 100 গ্রাম হচ্ছে 40 টাকা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন মরিচের গুঁড়া, ফ্রেগনেন্সটা এত দারুণ। আমরা যে দুপুরবেলায় আমরা একটুখানি টক কিছু আমড়া বা হচ্ছে আম কামরাঙ্গা এই টাইপের জিনিসগুলো যখন খাই, জলপাই যখন খাই, একটু মরিচের গুঁড়া না হলে কিন্তু হয় না। এত সুন্দর ঘ্রাণ, মানে কি বলবো, টকের কথা বলছি মুখে পানি চলে আসছে। তো যাই হোক, এক্সিলেন্টের পণ্য মরিচের গুঁড়াটা দেখালাম। 100 গ্রাম হচ্ছে 40 টাকা। আপনি 100 গ্রাম নিয়ে দেখেন, যদি ভালো লাগে তাহলে আরো বেশি করে অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে আমি আপনাদের দেখাবো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলা রান্না বান্না করতে গেলে এগুলো হচ্ছে বেসিক। আর সবচেয়ে বড় কথা বলে দিই, এটা যেহেতু বিএসটিআই এর প্রোডাক্ট, তাই আপনারা কিন্তু অনায়াসে নির্দ্বিধায় কিন্তু নিতে পারেন। আমি একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যেন একটা ভিডিও দেখে যেন আপনারা মোটামুটি আপনাদের ধারণা হয়ে যায়। হলুদের গুঁড়া 1 কেজি হচ্ছে, 1 কেজি হচ্ছে 350 টাকা আর 100 গ্রাম হচ্ছে 35 টাকা। এখানে 35 টাকার হলুদের গুঁড়া আছে। আমি হলুদের গুঁড়াটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই দেখেন, ওয়াও, ঘ্রাণটা খুব সুন্দর। আমরা ঘরে ভাঙাইলে যেরকম সুন্দর একটা ঘ্রাণ হয় ওইরকম। তো আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো। তো আমি এরপরে জিরার গুঁড়াটা দেখাচ্ছি। এটা হচ্ছে জিরা গুঁড়া, এটা হচ্ছে জিরা গুঁড়া। এই যে জিরা গুঁড়া, জিরা না তো হীরা পুরা। জিরার হচ্ছে 1 কেজি, 1 কেজি যদি গুঁড়া নেন তাহলে হচ্ছে 800 টাকা। 800 টাকা হচ্ছে কেজি। আর এটা হচ্ছে 50 গ্রাম আছে, এখানে 50 গ্রাম হচ্ছে 40 টাকা। এখানে 50 গ্রাম আছে। যদি 100 গ্রাম হতো তাহলে এই কৌটাটা ভরা থাকতো। আচ্ছা, আমি এরপর নেক্সট কালেকশন দেখাচ্ছি। জিরার গ্রামটা একটু দেখি কেমন। দারুণ। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটাও হচ্ছে 50 গ্রাম। ধনিয়া গুঁড়াটাও হচ্ছে 50 গ্রাম। আমি আপনাদেরকে একটু দেখাই, প্রত্যেকটা ধরে ধরে মশলা দেখাচ্ছি, কারণ এগুলো তো আপনাদের প্রত্যেক মাস কাবারির বাজারে তো অবশ্যই লাগে, আর এগুলো ছাড়া তো রান্নাও করা যায় না, তো সেই ক্ষেত্রে তো আপনাদের অবশ্যই লাগবে। তো আপনারা একবার হলেও কিন্তু এক্সিলেন্ট পণ্য থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে। তো আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আমরা যেটা দেখাচ্ছিলাম ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া হচ্ছে 500 টাকা কেজি আর 50 গ্রাম হচ্ছে 25 টাকা। এরপরে হচ্ছে চুইং জিঞ্জার, এক প্যাকেট 10 টাকা করে। আমরা ছোটবেলায়, আমাদের বাড়ি তো চাঁদপুর, তো ছোটবেলায় আমরা যখন ঢাকা থেকে চাঁদপুর যেতাম বা চাঁদপুর থেকে ঢাকা আসতাম, তখন কিন্তু একটা কমলা কালার কৌটার ভিতরে কিন্তু আমরা দেখতাম যে এরকম আদা শুকনা পাওয়া যায়, মুখে দিলে একটু ঝাঁঝালো। অনেকের আছে যে লঞ্চে উঠলে বা বাসে উঠলে মানে গা গোলায়, তারা একটু ঝাঁঝালো কিছু খাওয়ার জন্য কিন্তু এই জিরাটা, এই সরি জিরা না, এই আদাটা খুব পছন্দ করে। এটাকে চুইং জিঞ্জার বলে, মানে চাবায়, এটা চাবাইলে মানে মুখের ভিতরে একটা ঝাঁঝালো ফ্লেভার আসে, সেই গা গুলানো ভাবটা আর থাকে না। তো এইটার প্রাইস হচ্ছে 10 টাকা করে প্যাকেট, চুইং জিঞ্জার প্যাকেট 10 টাকা। তো এখানে প্যাকেট আছে কয়টা, 3টা। এটা মানহার বাবা টেস্ট করছে একটু আগে, এটা অনেক ঝাঁঝালো, খুবই ভালো। তো যাই হোক, এরপরে আমি যেটা দেখাবো, টমেটো পাউডার হচ্ছে 50 গ্রাম 70 টাকা। টমেটো পাউডার 50 গ্রাম 70 টাকা, সেটা তো আমি আপনাদেরকে দেখালামই। টমেটো পাউডার, টমেটো গুঁড়া। তো আপনারা কিন্তু এই সরিষার তেলটা নিতে পারেন। সরিষার তেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সরিষার তেলটা, সরিষার তেল হচ্ছে কেজি হচ্ছে 200 টাকা। আর এখানে আছে হচ্ছে, এখানে যতটুকু আছে সরিষার তেল, এটার দাম হচ্ছে, এতটুকুর দাম হচ্ছে, এখানে 180 ml আছে সরিষার তেল, এটার দাম হচ্ছে 40 টাকা। এটার দাম হচ্ছে 40 টাকা। তো এই যে এটা দিয়ে কিন্তু ভর্তা, আচার এগুলো করা যাবে। আর সরিষার তেল তো আপনার ধরেন একটু বেগুন ভর্তা করছেন, সরিষার তেল ছাড়া কি চলে বলেন? একটু ইলিশ মাছ ভাজা করবেন, সরিষার তেল ছাড়া চলে? তো আপনারা অল্প পরিমাণে নিয়েও কিন্তু দেখতে পারেন। তো অল্প পরিমাণ বলতে এখানে কিন্তু 180 ml কে বোঝানো হয়েছে, যেটার প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা। তো যাই হোক, আমি আপনাদেরকে এখানকার সবগুলো প্রোডাক্ট কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এই দেখেন, আমি সবগুলো প্রোডাক্টই দেখিয়ে দিচ্ছি। এরকম প্যাকেটেও পাওয়া যায়, আবার হচ্ছে কন্টেনারও পাওয়া যায়। তবে কেউ যদি কন্টেনারে নেন, অবশ্যই কন্টেনারের প্রাইজিংটা প্রোডাক্টের সাথে অ্যাড হবে। আর যদি কেউ বলেন যে না আমাকে প্যাকেটে পাঠিয়ে দেন, তাহলে প্যাকেটে এভাবে পাঠিয়ে দিবে। 1 কেজির প্যাকেট থাকবে, আধা কেজির প্যাকেট থাকবে, এক পায়ের প্যাকেট থাকবে, মানে 250 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি, 2 কেজি এরকম প্যাকেটে থাকবে। কিন্তু কেউ যদি কৌটায় নেন তাহলে কৌটার প্রাইজিংটা কিন্তু সেটা অ্যাড হবে। তো যাই হোক, আশা করি আমার এই যে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো এই যে আমি আপনাদেরকে এক্সিলেন্ট পণ্য যে প্রোডাক্টগুলো দেখালাম, এগুলো কিন্তু সবই বিএসটিআই অনুমোদিত। বিএসটিআই অনুমোদন যে আছে সেটা কিন্তু ওনাদের লেভেলে দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম লাইসেন্স নাম্বারটা সহ, ট্রেড লাইসেন্স নাম্বারটা সহ কিন্তু দেওয়া আছে, বিএসটিআই অ্যাপ্লাইড। সো আপনারা নো চিন্তা ডু ফুর্তি, আপনারা জাস্ট অর্ডার করবেন আর আপনারা কিন্তু মশলাগুলা মজা করে খেতে পারবেন, বিভিন্ন মজার মজার খাবার রান্না করে। এই যে দেখছেন ট্রেড লাইসেন্স নাম্বারটা আমি দেখিয়ে দিলাম। তো এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে ইনফরমেটিভ সব ভিডিও আপনাদের জন্য দেওয়ার জন্য। আর আমি আপনাদেরকে তারেক ভাইয়ের যে নাম্বারটা আছে, আমাদের এক্সিলেন্ট পণ্যের যে ওনার, আপনারা চাইলে তার কারখানা ভিজিট করে যারা হিউজ অ্যামাউন্টে বা বাল্ক অ্যামাউন্টে যারা প্রোডাক্ট নেবেন, বেশি পরিমাণে যারা প্রোডাক্ট নেবেন, যাদের মুদির বড় বড় দোকান আছে বা পাইকারি দোকান আছে, যেমন নিউ মার্কেট কাঁচা বাজার আছে, তারপর হচ্ছে মিরপুর ডিএইচও আছে, তো ওখানে ওই ধরনের যে মার্কেটগুলা, হ্যাঁ, বা চকবাজারের পাইকারি যারা আছেন তারা কিন্তু এই বড় ফ্যাক্টরি থেকে কিন্তু আপনারা হোলসেল রেটে কিন্তু গুঁড়া মরিচ, হলুদ এগুলো কিন্তু আপনারা পাইকারি নিতে পারেন। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ওনাদের কারখানাটা হচ্ছে রংপুরে। আপনারা কথা বললে কিন্তু ডিটেল অ্যাড্রেস কিন্তু জানতেই পারবেন। আমি ওনার What's App নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সরিষা তেলের ঝাঁজটা আমি একটু নাকের সামনে ধরি। আমের আচার বানালে সেই হবে, সেই। যদিও এখন আমের সিজন না, আমরা পাওয়া যায় বা আরো অন্যান্য যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে করতে হবে। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর আরো অনেক অনেক প্রোডাক্ট আছে ওনাদের, সেটা আপনারা ওনার সাথে What's App এ কথা বলে জানতে পারবেন। যেমন ওনাদের জবের ছাতু, আরো অনেকগুলো আইটেম আছে, আমার এত আইটেম মনেও নাই। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর যারা গৃহিণী আপুরা আছেন তারা কিন্তু নিজেদের রান্নার চাপটা কমাতে আদার গুঁড়া, রসুন গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো কিন্তু আপনারা আপনাদের সংগ্রহে রাখতে পারেন। আর ওয়ার্কিং ওমেন লেডি যারা আছেন, আমার মতো বাহিরে ঘরে বাইরে যারা কাজ করেন, রান্নাটাকে একটু সহজ করার জন্য যদি রসুন গুঁড়া, আদা গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া এগুলো এনে যদি আমাদের রান্নার কাজটা ঝটপট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের রান্নাঘরের চাপটা অনেকটাই কমে যায়। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, বিদায় নিচ্ছি। আর যারা মশলা কিনতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অল্প পরিমাণে নিয়ে দেখেন, ভালো লাগলে বেশি করে নিন। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আজকের মতো অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করতে একটুও কৃপণতা করবেন না। যারা পেজ থেকে দেখছেন তারাও শেয়ার করবেন, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।